আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কি সাত মুখ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পদগুলোর জন্য এবং কি আপনার কম্পিউটার অপারেটর এই পদগুলোর জন্য চূড়ান্ত সাজেশনটা নিয়ে আসছি। আমি কয়েকটা প্রশ্ন পড়বো ইনশাল্লাহ, এগুলো থেকে কমন পাবেন। আর আপনারা অতি দ্রুত আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন। এটা কিন্তু গুছানো আকার আপনার এই পদগুলোর জন্য। এই প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমাদের এখানে যে প্রশ্নগুলো থাকবে কম্পিউটার সম্পর্কে আপনার বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ আসতেছে বারবার, ওই প্রশ্নগুলো থাকবে এবং কি ডক্টর ইউনূস সম্পর্কে এবং কি আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকবে। আর বাংলা আপনার যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওগুলোই থাকবে। আর অন্যান্য যে প্রশ্নগুলো এই অঙ্ক ওগুলো কিন্তু গুরুত্বপূর্ণগুলো আমাদের এখানে থাকবে। তো আসুন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝবেন এগুলো কতটা ইম্পর্টেন্ট। তো যেমন এল এলডি ট্যাক্সের পূর্ণরূপ কি? Land development tax. তারপর একটি মাল্টিমিডিয়া সফটওয়্যারের নাম লিখুন, যেমন এমএস পাওয়ার পয়েন্ট। তো এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু আপনার এই পদগুলোর জন্য। তারপর ই কমার্স কি, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অনেকবারই আসছে। ই কমার্সের পূর্ণরূপ ইলেকট্রনিক্স কমার্স। ইন্টারনেট প্রযুক্তিতে কম্পিউটার নেটওয়ার্ক ও অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময় কার্যকে ই কমার্স বলে। তারপর তারপর ডিওএস এর পূর্ণরূপ কি? Disk operator system. তারপর এখানে আরও অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো আপনার পড়ে নেবেন। তারপর এটা দেখেন র্যামের পূর্ণরূপ কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো আপনারা অবশ্যই শিখে নেবেন। তারপর এখানে আরও কয়েকটা প্রশ্ন আমি আপনাদেরকে বলে দিই, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো ইপিআই এর পূর্ণরূপ কি, তো এগুলো অবশ্যই দেখবেন। তারপর আবার বিশ্ব জনসংখ্যা দিবস কবে, তারপর সশস্ত্র বাহিনী দিবস কবে, তারপর তারপর যেমন অফিস টু থাউজেন্ড সেভেনের M S Word document file extension উল্লেখ করুন। তারপর এমএস অফিস কোন সফটওয়্যার ডেটাবেস নিয়ে কাজ করে, এটা সঠিক অ্যান্সার হবে এমএস অ্যাক্সেস। তারপর ফটোশপ কত সালে তৈরি করা হয়, এটা হলো যায় উনিশশো সাতাশি। তারপর ডেটাবেসের ভিত্তি কি, এটা সঠিক অ্যান্সার হবে ফিল্ড। তারপর কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে যা তৈরি হয় তাকে কি বলে? ডকুমেন্ট। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে যা তৈরি হয় তাকে কি বলে? ডকুমেন্ট। তারপর কম্পিউটারের বাংলা ফন্টের উদ্ভাবককে, এটা সঠিক অ্যান্সার হবে মোস্তফা জব্বার। তারপর গুগলের প্রতিষ্ঠাতাকে? ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। তারপর মাইক্রোসফটের প্রথম প্রোগ্রামের নাম কি? এমএস ডোস। তারপর মাইক্রোসফটের কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা চার এপ্রিল উনিশশো পঁচাত্তর। তারপর এক ধরনের ছোট কম্পিউটারকে কি বলা হয়? ল্যাপটপ। ডিজিটাল কম্পিউটার কোন নীতির উপর নির্ভরশীল? এটা সঠিক অ্যান্সার হবে binary number. Touch screen mobile ফোনের আবিষ্কারককে? এটা সঠিক অ্যান্সার হবে স্টিভ জবস। তারপর পিডিএ কি? পিডিএ হলো পার্সোনাল ডিটেল অ্যাসিস্ট্যান্ট। তারপর জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। তারপর বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তাকে? আখতার হামিদ খান। তারপর জাতীয় সংসদে কাস্টিং ভোট কে দেন? এটা সঠিক অ্যান্সার হবে স্পিকার। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়েছে? পঁচিশ বিঘা।
তারপর বাংলাদেশের মুক্ত বাজার অর্থনীতি কত সনে চালু হয়? এক জানুয়ারি উনিশশো একানব্বই। তারপর বাংলাদেশের প্রতীকে তারপর বাংলাদেশের জাতীয় প্রতীকে তারকা সংখ্যা কয়টি? ষাটটি। তারপর বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তৃতীয় ভাগে। তারপর গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা। তারপর দুর্বল সিগন্যালকে বর্ধিত করে টার্গেট কম্পিউটারে পাঠায় কি? সুইচ। তারপর এক কিলোবাইট সমান কত বাইট? এক হাজার। সবগুলো প্রশ্ন পড়া সম্ভব নয়, তাই কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, বাকিগুলো আপনারা অবশ্যই নিয়ে পড়বেন। তারপর টুইটারের প্রতিষ্ঠাতাকে? Jack Dorsey. এখানে বাংলা প্রশ্নগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন, যেমন সংলাপ, দিগন্ত, উচ্চারণ, পরীক্ষা, এই সন্ধিবিচ্ছেদগুলো ইম্পর্টেন্ট, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। যেমন পরীক্ষার সন্ধিবিচ্ছেদ হবে পরিযোগ ইচ্ছা সমান পরীক্ষা। তারপর দিগন্ত, দিক যোগ অন্ত সমান দিগন্ত। তারপর কারক ও বিভক্তি নির্ণয় করুন, সে বই পড়ে, এটা হবে কর্মে শূন্য। তারপর দিনে দয়া কর, এটা হবে সম্প্রদানের সপ্তমী। সে অঙ্কে ভালো, অঙ্কে, এটা হবে অধিকরণের সপ্তমী। তারপর ট্রেন স্টেশন ছাড়লো, এটা হবে কর্তাকারকের শূন্য। তারপর এক কথা প্রকাশ, একই সময়ের বর্তমান, সমসাময়িক, যা বাক্য প্রকাশ করা যায় না, যা বাক্যে প্রকাশ করা যায় না, এটা হবে অনি অনির্বাচনীয়। তারপর মুক্তি পেতে ইচ্ছুক, মুমুক্ষ, যার অন্য কোনো উপায় নেই, অন্যান্য উপায়। তারপর অর্থসহ বাক্য রচনা করুন, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো ইম্পর্টেন্ট আছে। তারপর ইংরেজিগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ, এগুলো থেকে কমন পাবেন। যেমন সেন্স the voice, এগুলো দেখবেন, এগুলো ইনশাল্লাহ এখান থেকে আশা করি কমন পাবেন। মোটামুটি এখানে ইংলিশ যেগুলো আছে এগুলো পড়লে আশা করি আর কিছু করতে হবে না। তারপর আসুন আমি আরও কয়েকটা দেখাই। এখানে প্রশ্নগুলোর ধারণা অনেক সুন্দর, আপনারা ইনশাল্লাহ এগুলো পড়লে আশা করি পারবেন। এখানে যে কয়টা অঙ্ক দিচ্ছি ইনশাল্লাহ এগুলো যদি আপনি একটু ট্রাই করেন আশা করি ইনশাল্লাহ এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট টিকে যাবেন। প্রকৃত প্রত্যয় নির্ণয় করুন, এগুলো আপনার দেখবেন। সন্ধিবিচ্ছেদ ভালো করে দেখবেন, অনেকগুলো সন্ধিবিচ্ছেদ দিয়েছে যেগুলো ইম্পর্টেন্ট। এক কথা প্রকাশ করুন, যা পূর্বে শোনা যায়নি, অস্বতঃপূর্ব, যে নিজেকে পণ্ডিত মনে করে, পণ্ডিত মন্য। তারপর মাটি দিয়ে তৈরি, মৃন্ময়। তারপর বাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, এগুলো আপনারা দেখবেন, এগুলো থেকে কমন পাবেন। তারপর কারক নির্ণয় করুন, ইনশাল্লাহ আপনারা আমরা এখানে ব্যাখ্যা আকারে দিয়ে দিচ্ছি, আপনারা এটা নিয়ে ভালোভাবে এগুলো দেখবেন, ট্রাই করবেন, ইনশাল্লাহ পারবেন। এগুলো পারলে ইনশাল্লাহ এখানে টেকে যাবে। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাই। তারপর বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের জাতীয় সংসদের স্থপতি কে? লুই I কান। কত সালে জাতীয় কবি নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন? এটা সঠিক অ্যান্সার হবে উনিশশো নিরানব্বই সালের চব্বিশ মে, বাংলা তেরোশো ছয় সালের এগারো জ্যৈষ্ঠ।
তারপর তথ্য প্রযুক্তিতে ব্যবহৃত এআই এর পূর্ণরূপ কি? এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসতেছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা এটা দেখবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তারপর আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। তারপর আজ বাংলা পঞ্জিকা বর্ষের কোন মাসের কত তারিখ? এটা আপনার যেদিন পরীক্ষা হবে ওই অনুযায়ী এটা আপনারা করবেন। Change the gender, gender change মানে যেমন কুকুর থেকে কুকুরি, রাজা থেকে রানী, এই আর কি। এগুলা আপনারা অবশ্যই দেখে নেবেন ইংরেজি।